নমস্কার, আমি দেবজ্যোতি রয়েছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন DEBOBANI ASTROLOGY channel. আপনারা প্রত্যেকেই জানেন আমার এই চ্যানেলে আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি জ্যোতিষশাস্ত্রের। আর আমার আলোচনার যে বিষয়বস্তুগুলি সেগুলি গতানুগতিক যে সমস্ত আলোচনা হয় তার থেকে অনেকটাই আলাদা। আমি একটু অন্য কিছু বলার চেষ্টা করি, অন্য কিছু জানানোর আপনাদের চেষ্টা করে থাকি, যেটি আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন, বা যেটা আপনাদের জন্য প্রয়োজন, বা আপনাদের যে জিনিসটি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ধারণা প্রয়োজন। একটা সাধারণ মানুষের জ্যোতিষশাস্ত্র থেকে কি জানার দরকার? জ্যোতিষশাস্ত্র শেখার কারোর তার দরকার পড়ে না। এই রাশি ওখানে বসে রয়েছে, ওই গ্রহ ওইখানে রয়েছে, এই গোচরে অমুক হয়েছে তমুক হয়েছে, এত কিছু তো সাধারণ মানুষের জানার প্রয়োজনই নেই। সাধারণ মানুষের জানার প্রয়োজন আমার জীবনটা কেমন যাবে, আজকের দিনটি কেমন হতে চলেছে, আমি এই কাজটি করতে পারবো কিনা, বা আমার করা উচিত হবে কিনা, বা আমার কোনো বিপদ আছে কিনা, সন্তানের পড়াশোনাটি ঠিক আজকের দিনের জন্য বা এই মাসের জন্য বা কত দিনের জন্য খারাপ হতে পারে, এই সমস্ত বিষয়গুলি তো জানার জন্য। আর আমি ঠিক এই ধরনের জিনিসই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই চ্যানেলে, আর পরবর্তী সময়েও কিন্তু আমি এই কাজ চালিয়ে যাব। চলুন আজকে কথা না বাড়িয়ে, আপনারা জানেন যে আমার যে সিরিজ চলছে সেটা হচ্ছে লগ্ন নিয়ে আমি কথা বলছি। কোন লগ্নে জন্ম হলে মানুষের তাদের বৈশিষ্ট্য কেমন হয়, চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের ভাগ্য কেমন হয়, কোন কোন দিকগুলো তাদের শুভ দিক, কোন কোন দিকগুলো তাদের খারাপ রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর এই যে অনুষ্ঠানগুলি আমি বলছি লগ্ন সম্পর্কে, এর আগে আমি বার, রাশি এই সমস্ত নিয়ে বলেছি, এখন লগ্ন নিয়ে বলছি। আর আপনারা যারা যারা আমার ভিডিও ফলো করেন তারা জানেন আমি কিছু পয়েন্ট করে করে আলোচনা করি। অর্থাৎ আমি যে লগ্ন বা যে রাশির কথা বলি তার বেশ কিছু প্রায় আঠেরো থেকে উনিশটি পয়েন্ট আমি বলি। ঠিক আজকেও আমি বলবো, আজকে যে লগ্নের কথা বলবো সেটা হচ্ছে ধনু লগ্ন। ধনু লগ্নের জাতক জাতিকারা, আর এখানেই আমি একটু কারেকশন করে দিই, এটা কিন্তু রাশি নয়, এটা হচ্ছে লগ্ন। যদি লগ্ন সম্পর্কে আপনার ধারণা না হয়ে থাকে তাহলে আপনারা আগে কোনো জ্যোতিষীর কাছ থেকে জানিয়ে, নিজের date of birth, time of birth জানিয়ে তার থেকে আপনার লগ্নটি কি আগে জেনে নিন, তারপরে আপনি এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যদি আপনি জেনে যান যে আপনার লগ্ন কি, তাহলে তো ভিডিওটি আপনার জন্য রয়েছে, আপনি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার সঙ্গে কতগুলি পয়েন্ট মিলল। আমি যে আঠেরো উনিশটি পয়েন্টের কথা বলবো, এই যে সবকটি যে আপনার সঙ্গে মিলবে এমনটা কিন্তু নয়। কারণ একটা লগ্নকে, অর্থাৎ একটা মানুষকে, এই আঠেরোটি পয়েন্ট তো তার শুধুমাত্র বৈশিষ্ট্য হতে পারে না, তার অনেক পয়েন্ট থাকতে পারে, তার অনেক বৈশিষ্ট্য থাকতে পারে।
আর আমি বলবো এটা হচ্ছে সার্বিকভাবে, তাই সবার সঙ্গে যদি পারো পার্টিকুলার পারফেক্ট ম্যাচ করা যেতে পারে, তার জন্য তার date of birth, time of birth দেখে তার ক্যালকুলেশন করানো উচিত। আর এই ক্যালকুলেশনের কথা যখন উঠলো, আমার অনলাইনে খুব অল্প খরচে আমি অনলাইন ক্যালকুলেশন করে দিচ্ছি। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে দেখুন স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন। তো চলুন সরাসরি আজকে ধনু রাশির প্রথম যে পয়েন্টটি বলবো, ধনু রাশির জাতক জাতিকাদের এরা খুব চাপা স্বভাবের মানুষ হয়ে থাকে। এই ধনু রাশির জাতক জাতিকারা ভীষণ চাপা স্বভাবের মানুষ হয়ে থাকে। এরা চট করে নিজের চাহিদা, নিজের ভাব এগুলো কিন্তু ব্যক্ত করে না। খুব চাপা স্বভাবের মানুষ হয়ে থাকে এই ধনু লগ্নের জাতক জাতিকারা। এদের কাছ থেকে চট করে আপনি এদের মনের কি চলছে, মনের মধ্যে কি ভাব রয়েছে, এটি কিন্তু একদমই বুঝতে পারবেন না। এরা খুব ভীষণ পরিমাণে চাপা স্বভাবের। এরা প্রচুর কষ্ট হলেও মুখ খোলে না, নিজের মধ্যে সেই কষ্টকে চাপা দিয়ে রাখে এই ধনু লগ্নের জাতক জাতিকারা। এরা ভীষণভাবে ক্যালকুলেশন করে চলতে পছন্দ করে। ক্যালকুলেশন করে বলতে মানে হিসেব নিকেশ করে এরা চলতে খুব ভীষণভাবে পছন্দ করে। যে কোনো কোনো বিষয় যে আমার এই জায়গাটা হতে পারে বা আমার এটা ক্ষতি হতে পারে বা এটা আমার লস হতে পারে, এই সমস্ত যে বিষয়, এটা ভীষণ এরা ক্যালকুলেশন করে চলতে পছন্দ করে। দ্বিতীয় যে পয়েন্টটি আমার গবেষণালব্ধ ফল থেকে যেটা বলবো সেটা হচ্ছে এদের মন ভীষণভাবে উদার। এরা খুব উদার মনের মানুষ হয়ে থাকে এই ধনু লগ্নের আহ জাতক জাতিকারা। যুক্তিবাদী, ভীষণ পরিমাণে যুক্তিবাদী, জীবনে যুক্তি দিয়ে চলতে পছন্দ করে, যুক্তি দিয়ে যে কোনো কাজ করতে পছন্দ করে। আবার এদের মধ্যে আধ্যাত্মিক যে আহ কি বলবো, আধ্যাত্মিক যে চিন্তা, সেই আধ্যাত্মিক চিন্তাও এদের মধ্যে ভীষণভাবে থাকে। আমি বললামই ভীষণ যে কোনো কিছুতে যুক্তিবাদী বা যুক্তি দিয়ে কথা বলতে পছন্দ করে। আর এরা ভীষণ সুবক্তা হয়, খুব ভালো কথা বলতে পারে এরা। যে কোনো কথার মাধ্যমে যে কোনো মানুষকে এরা নিজের বশে নিয়ে চলে আসতে পারে এই ধনু লগ্নের জাতক জাতিকারা। এবার যেটা বলবো, সাংসারিক বুদ্ধি এদের প্রবল হয়, অর্থাৎ সংসারের কি করে উপকার হতে পারে, সংসারে কি করে মঙ্গল হতে পারে, এদের কিন্তু সেই বুদ্ধি প্রবলভাবে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের ভীষণভাবে রয়েছে। এবার যে পয়েন্ট আমি বলবো, প্রায় আমার পয়েন্ট করা রয়েছে আজকে উনিশটি পয়েন্ট আমি বলবো। আহ এরপর যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে এদের অপরের দুঃখে এরা মন ভীষণভাবে এদের কাঁদে। অপরের দুঃখে এদের মন ভীষণভাবে কাঁদে, মানে এরা পর দুঃখ কাতর বলা যেতে পারে। পড়াশোনায় নানা কারণে এদের বাধা আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কিছু কারণে এদের কিছু ক্ষেত্রে বাধা আসতেও দেখা গেছে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের।
চাকরির থেকে এরা ব্যবসায় কিন্তু বেশি পছন্দ করে, অর্থাৎ চাকরি করার থেকে এরা ব্যবসা করার ক্ষেত্রে এদের মন কিন্তু বেশি টানে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের। বিদেশ যাত্রার যোগ থাকে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের। এরা বিভিন্ন ক্ষেত্রে অনেক দেখা যায় যে এই ধনু লগ্নের জাতক জাতিকারা বিদেশ যাওয়ারও অনেক সুযোগ এদের মধ্যে আসে। এরা ভীষণভাবে মাতৃভক্ত হয়, মায়ের খুব প্রিয় হয়, মাতৃ অনুরাগী হয় এই ধনু লগ্নের জাতক জাতিকারা। আমি বললামই যে প্রথমেই বলছিলাম যে আহ সব কটা পয়েন্টই যে আপনাদের সবার সঙ্গে মিলে যাবে ধনু লগ্নের জাতক জাতিকারা, এমনটা কিন্তু নয়। আর নিজের সম্বন্ধে ব্যক্তিগতভাবে জন্মছক জানতে যদি আমার কাছ থেকে জানতে চান, তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেখানে একদম ন্যূনতম খরচে আমি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আপনাদের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের ভাগ্য সম্পর্কে জেনে নিতে পারছেন। তাই দেরি না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, করে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের যাবতীয় কোয়ারিজ আপনি জেনে নিতে পারেন আপনাদের ফিউচার সম্পর্কে। তো এরা ধনুলগ্নের জাতক জাতিকারা অপরকে সম্মান দিতে জানেন, যাদের যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকে কিন্তু এরা সেই সম্মানটুকু দিয়ে থাকে এই ধনু লগ্নের জাতক জাতিকারা। আর এদের যেটা বলবো, সন্তানকে নিয়ে ভীষণভাবে চিন্তা থাকে, সন্তানের পড়াশোনা হচ্ছে না, সন্তান দুষ্টুমি করছে, সন্তানের কেরিয়ার ঠিকঠাক হচ্ছে না, এই ধরনের যে চিন্তা এই ধনু লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভীষণভাবে হয়ে থাকে। দাম্পত্য জীবন খুব সুখের হয়ে থাকে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের। আর কিছু ক্ষেত্রে তো যাদের জন্ম ছকে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়া তো হতেই পারে, তাদের ক্ষেত্রে সমস্যা, কিন্তু সার্বিকভাবে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিন্তু সুখের। এবার যেটা বলবো সেটা হচ্ছে রোগ ভোগ। টিউমার এই ধনু লগ্নের জাতক জাতিকাদের হতে পারে, টিউমার অপারেশনও করতে হতে পারে, অর্শ থেকে সমস্যা হতে পারে, মাথার যন্ত্রণা এই ধনু লগ্নের জাতক জাতিকাদের হতে পারে, চুল উঠে যাওয়ার সম্ভাবনাও কিন্তু এই ধনু লগ্নের জাতক জাতিকাদের রয়েছে। আজকে আমি প্রায় যে প্রায় উনিশটি পয়েন্ট আজকে এই ধনু লগ্নের জাতক জাতিকাদের নিয়ে বললাম। কেমন লাগলো, আপনাদের সঙ্গে কত পার্সেন্ট মিললো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে, নিজের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে নেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। পরের দিন আমি মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।